ধরা যাক আপনি জামিনে মুক্ত হয়েছেন, আদালত আপনাকে বলেছে আপনি এখন জেল থেকে বের হয়ে যেতে পারেন, কিন্তু সরকার চুপি চুপি একটা নতুন অর্ডার জারি করে আবার আপনাকে জেলে পাঠিয়ে দিল, যেটাকে বলা হচ্ছে কি প্রিভেন্টিভ ডিটেনশন। এই প্রিভেন্টিভ ডিটেনশনের নিয়ম ও ব্যবহারের ক্ষেত্রে উল্লেখ করে সরকার আপনাকে জেলে ঢুকিয়ে দিল। এটা কি ন্যায়সঙ্গত? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমনই এক গুরুত্বপূর্ণ মামলার কথা, যেখানে সুপ্রিম কোর্ট কড়া ভাষায় জানিয়ে দিল যে প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটক হলো ব্যতিক্রম, এটা কোনোভাবেই জামিনের বিকল্প নয়। Hello everyone, welcome to Your Law School. মামলার পটভূমি যদি আমরা দেখি তাহলে দেখব কি, মামলার যে পটভূমি, সেই মামলার পটভূমির মেন যে চরিত্র সেটা হলো কি রাজেশ। রাজেশ নামে একজন অর্থ ঋণদাতা, যিনি ঋতিকা ফাইন্যান্স নামে একটা প্রতিষ্ঠান চালান এবং তার বিরুদ্ধে কি আছে, লোন শার্কিংয়ের মামলা আছে এবং হুমকির এফআইআরও তার নামে কিন্তু আছে। অর্থাৎ এখানে রাজেশ একজন ঋণদাতা, তিনি কি করেন, লোককে ঋণ দেন, মানি লেন্ডার, এবং তার যে সংস্থা তার নাম হচ্ছে ঋতিকা ফাইন্যান্স। তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে একাধিক এফআইআর হয়েছে। অভিযোগ কি, সে লোন শার্কিং করে, অর্থাৎ চড়া সুদে লোককে ঋণ দেয়, ঋণ দিয়ে কি করে, সেই ঋণ শোধের জন্য সে কী করে লোককে হুমকি দেয়, কখনো কখনো আক্রমণ করে। তার বিরুদ্ধে মাল্টিপল মামলা হয়েছে এবং সে এই মামলায়, বিভিন্ন মামলায় আর কি সে জামিনে মুক্ত ছিলেন। 2024 সালের 20শে জুন পালাক্কাড় জেলার জেলা শাসক, কেরলের যে পালাক্কাড় জেলার জেলা শাসক, সেই জেলা শাসক তাকে কি করেছে না, নটোরিয়াস গুন্ডা, অর্থাৎ ভয়ানক গুন্ডা হিসেবে তাকে ঘোষণা করে দিয়েছে, কুখ্যাত গুন্ডা হিসেবে তাকে ঘোষণা করেছে। তো এইখানে কি বলা হচ্ছে যে তিনি জামিনে মুক্ত ছিলেন, কিন্তু তাকে 6 মাসের জন্য আবার আটক করা হয়। কেন আটক করা হয় না, কেরালার যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস অ্যাক্ট, যে প্রিভেন্টিভ অ্যাক্টিভিটিস অ্যাক্ট আছে, প্রিভেন্টিভ, ঠিক আছে, প্রিভেন্টিভ যে অ্যাক্ট, সেই অ্যাক্টের জন্য তাকে 2007 সালের আইন, এই আইনের অধীনে তাকে কি করা হয়, মুক্ত করে, মানে সে ছাড়া পেয়েছিল কিন্তু তাকে আবার আটক করা হয়। তো এইটা হচ্ছে মূল ঘটনা। এইখানে কি করা হয় না, এইখানে তার স্ত্রী কি করে, তার স্ত্রীর নাম হচ্ছে ধন্যা এম। তার স্ত্রী কি করে, কেরালা হাইকোর্টে হেবিয়াস কর্পাস মামলা করে, কিন্তু কেরালা হাইকোর্ট তার যে হেবিয়াস কর্পাস সেটাকে খারিজ করে দেয় এবং এই কারণে মামলাটি গিয়ে পৌঁছায় সুপ্রিম কোর্টে। এবার আমরা যেটা জানবো যে অ্যাকচুয়ালি হেবিয়াস কর্পাস কাকে বলে। এই হেবিয়াস কর্পাস কাকে বলে সেইটা না জানলে কিন্তু আমাদের ব্যাপারটা ঠিক ক্লিয়ার হবে না। তো হেবিয়াস কর্পাসের মানে হলো সশরীরে কি করানো না হাজির করানো। কেন হাজির করাবে? যখন কেউ বেআইনিভাবে আটক করা হয় কাউকে, তখন আদালতে কি করা যায়, হেবিয়াস কর্পাস পিটিশন দাখিল করা যায় এবং আদালত দেখে যে আটক বৈধ কিনা, অর্থাৎ যাকে আটক করা হয়েছে সেটা বৈধ কিনা। যদি বেআইনি হয় তাহলে আদালত তাকে মুক্তির নির্দেশ দিয়ে থাকে। তো এইখানে আমরা যেটা দেখব যে অ্যাকচুয়ালি হেবিয়াস কর্পাসটাকে যদি আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করি, যে হেবিয়াস কর্পাস মানে হচ্ছে কি, সশরীরে হাজির করা। কোনো ব্যক্তিকে যদি অন্যায়ভাবে আটক করা হয় তাহলে কি করা হয়, তার মুক্তির জন্য, তার ন্যায়ের জন্য সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্টে কি করা যায় না আপিল করা যায়। এবং এই সুপ্রিম কোর্টে যখন আপিল করা হয়, রিট পিটিশন ফাইল করা হয়, সেই রিট পিটিশন ফাইল করলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কি করে না এই আটককারী কর্তৃপক্ষকে কি করে না কারণ দর্শানোর জন্য বলে যে তোমরা কি কারণে এই ব্যক্তিকে আটক করেছো বলো। যদি তারা সন্তোষমূলক বা সন্তোষজনক উত্তর না দিতে পারে তাহলে কি করে না হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কি করে না ওই ব্যক্তিকে মুক্তি দেওয়ার আদেশ দেয় আর কি, ঠিক আছে। তো এইখানে আমাদের ভারতীয় সংবিধানের 32 নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট কি করতে পারে, এই হেবিয়াস কর্পাস জারি করতে পারে এবং 226 ধারা অনুযায়ী কি করে না হাইকোর্ট এই একই জিনিস জারি করতে পারে। তবে এই ক্ষেত্রে কিন্তু হাইকোর্টের ক্ষমতা সুপ্রিম কোর্টের চেয়ে বেশি। সুপ্রিম কোর্ট শুধুমাত্র মৌলিক অধিকার রক্ষার জন্য এই লেখ জারি করতে পারে, অর্থাৎ হেবিয়াস কর্পাস জারি করতে পারে, কিন্তু হাইকোর্ট কিন্তু যে কোনো কারণে এই জিনিস জারি করতে পারে। তো এটাকে যদি আমরা একটা উদাহরণের সাহায্যে বলি, এটা তো আমরা দেখলাম যে রাজেশের কেস, রাজেশকে বেআইনিভাবে আটক করা হয়েছে। তো যদি আমরা পুলিশের দিয়ে দেখি, পুলিশ কোনো কাউকে বিনা বিচারে বা বিনা অভিযোগে কাউকে বিচার ছাড়াই আটকে রেখেছে। তো আমরা কি জানি না, আমরা জানি হচ্ছে যে পুলিশ যদি কাউকে আটক করে, কাউকে অ্যারেস্ট করে, তাহলে নিয়ম হচ্ছে কি 24 ঘন্টার মধ্যে তাকে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করাতে হয়। তো এখানে নিয়ম হচ্ছে যে পুলিশ হয়তো কাউকে অ্যারেস্ট করেছে, কিন্তু এই নিয়ম সে মানেনি, সে তাকে অ্যারেস্ট দেখাচ্ছে না বা অন্যায়ভাবে তাকে আটকে রেখেছে, ঠিক আছে। অর্থাৎ এটা কি হয়েছে, ইলিগাল ডিটেনশন করে রেখেছে পুলিশ, বেআইনিভাবে তাকে আটক করে রেখেছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু কেউ হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করতে পারে এবং হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যদি পুলিশের উত্তরে সন্তুষ্ট না হয় তবে তাকে কি করে মুক্তির আদেশ দিতে পারে।
এবার আমরা দেখব সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ। কারণ হাইকোর্টে যখন রিট পিটিশন ফাইল করা হয়েছে, হাইকোর্ট তখন কি হয়েছে না এই কারণ দেখিয়ে কি করা হয়েছে, তার মুক্তিকে আটকে দিয়েছে, ঠিক আছে। তো কিন্তু সুপ্রিম কোর্ট যেটা করেছে, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং মনমোহন সিংয়ের বেঞ্চ, তারা বলেছে কি না প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক যে নিবর্তন বা প্রতিরোধমূলক যে আটক, প্রতিরোধমূলক যে আটক বা নিবর্তনমূলক যে আটক, সেটা শুধুই কি করেছে বিশেষ পরিস্থিতির জন্য, জনশৃঙ্খলা যদি মারাত্মক হুমকি হয় তাহলে সেই ক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লাই করা যাবে। এটা বিচারপতি সঞ্জয় কারল এবং জাস্টিস মনমোহনের বেঞ্চ এই কথা বলেছে। এখানে একটা জিনিস হচ্ছে যে এই ধরনের যে আটক, সেই আটকের ক্ষেত্রে একটা জিনিস বলা হচ্ছে যে যখন বিশেষ পরিস্থিতি হবে, যখন আমরা কি দেখি যে ভোটের সময় কি হয়, ভোটের সময় সরকার কি করে, কিছু কিছু নটোরিয়াস যে ক্রিমিনালগুলো থাকে তাদেরকে কি করে আটকে দেয়, ভোটের আগে তাদেরকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেয়। তার কারণ হচ্ছে কি, তারা ভোটে গন্ডগোল করতে পারে, তারা প্রার্থীর উপর হামলা করতে পারে, বা তারা কি করে ভোটে বাধা দিতে পারে, বম্বিং করতে পারে, এরকম বিভিন্ন ব্যবস্থা তারা করতে পারে, সেই জন্য তাদের বিরুদ্ধে এরকম ব্যবস্থা নেওয়া হয়। তা সেটা কিন্তু বিশেষ পরিস্থিতি। সাধারণ অবস্থায় একজন মানি লেন্ডার যে শুধুমাত্র ঋণ দেয়, হয়তো তার ঋণ আদায় করার জন্য সে হুমকি টুমকি দেয়, ঠিক আছে, তো তাকে নটোরিয়াস গুন্ডা ঘোষণা করে তাকে জেলে পুরে দেওয়া, এটা কিন্তু একেবারেই তার কিন্তু মানবাধিকারের ক্ষুণ্ণ হচ্ছে, তার মানবাধিকার এখানে ক্ষুণ্ণ হচ্ছে। এবং সংবিধানের যে 22-3B যে আর্টিকেল আছে সেখানে কিন্তু পরিষ্কার এখানে বলেছে, আর কোর্টও পরিষ্কার বলে দিয়েছে যে এখানে এমন একজনকে শাস্তি দেওয়া হচ্ছে যার অপরাধ এখনও কী করা হচ্ছে না, এখনও কিন্তু তার অপরাধ প্রমাণ হয়নি, তিনি দোষী সাব্যস্ত হননি, তার আগেই তাকে জেলে পুরে দেওয়া হয়েছে। এটা সংবিধান লঙ্ঘনের সামিল, ঠিক আছে। তো জামিন বাতিল না করে কাউকে আটক রাখা সাংবিধানিক লঙ্ঘন। তাহলে জামিন তো তার বাতিল করা হয়নি, না করেই তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাকে জেল থেকে মুক্তি দেওয়া হয়নি। এখানে সুপ্রিম কোর্ট কতগুলো রেফারেন্স দিয়েছে, বিভিন্ন মামলা রেফারেন্স দিয়েছে। Murtaza Hossain Chowdhury versus State of Nagaland, SK Naznin versus State of Telangana, Nanaban Bujji versus State of Telangana, Vijay Narayan Singh versus State of Bihar. এই সমস্ত যে মামলা আছে সেই মামলায় কি করেছে সুপ্রিম কোর্ট এরকম পরিষ্কার বুঝিয়ে দিয়েছে এই সমস্ত মামলায় যে পাবলিক অর্ডার মানে কিন্তু সমাজের বড় অংশ ক্ষতি হওয়া, এবং Law and Order মানে স্বল্প পরিসর অপরাধ, মানে ছোট অপরাধ, কোথাও একটা সামান্য গণ্ডগোল হয়েছে, সেখানে হয়তো একটু উত্তপ্ত পরিস্থিতি আছে, সেটা ছোট জায়গা, সেটা কয়েকজনের মধ্যে ঘটছে বা একটা ছোট পরিসরের মধ্যে ঘটছে। তো এই পার্থক্য না বুঝেই রাজ্য সরকার কি করেছে, প্রিভেন্টিভ ডিটেনশন ব্যবহার করে শুধু একজন অভিযুক্তকে আরও কিছুদিন জেলে রাখার ব্যবস্থা করেছে। এই প্রবণতা কিন্তু একদম একেবারেই অগণতান্ত্রিক। কোর্ট বলেছে একেবারেই অগণতান্ত্রিক, শুধু অগণতান্ত্রিক নয়, এটা অসাংবিধানিক এবং এটা নির্মম। একটা মানুষকে জোর করে জেলে আটকে রাখা, এটা কিন্তু নির্মম ঘটনা। তো এইখানে আমরা সুপ্রিম কোর্টের কতগুলো অর্ডার দেখতে পাবো। In the Supreme Court of India criminal appellate jurisdiction, criminal appellate number হচ্ছে 2897 অফ 25, রিসেন্ট একদম, ঠিক আছে। এইটা হচ্ছে কেস নম্বর কত, ক্রিমিনাল আপিল যেটা করেছে সেটা হচ্ছে এই যে 14/7/40 অফ 2024। এই যে ধন্যা এম, ইনি হচ্ছেন কি আবেদনকারী, অ্যাপিলেন্টস ভার্সাস কি হচ্ছে State of Kerala and others, এটা হচ্ছে রেসপন্ডেন্টস, ঠিক আছে, অর্থাৎ এদের সাথে এদের মামলা, ঠিক আছে। তো এখানে কি করেছে অর্ডার, জাজমেন্ট কি দিচ্ছে, জাজমেন্ট দিচ্ছে জাস্টিস সঞ্জয় কারল, ঠিক আছে, কি দিচ্ছে, লিভ গ্রান্টেড। বেআইনিভাবে আটক করলে কি করেছে সুপ্রিম কোর্ট, কি করেছে না, এটা কিন্তু লিভ গ্রান্টেড করে দিয়েছে, ঠিক আছে। The present appeal arises from the final judgment and order dated 4 September 24 passed by the High Court of Kerala. পরের পার্ট ছিল, ঠিক আছে, যে এখানে final 4 September passed order dated এবং ফাইনাল যে জাজমেন্টটা সেটা পরে দেওয়া হবে সেটা বলেছিল, এবং এই জাজমেন্টটা কবে দিয়েছে সেটা আমরা মোটামুটি দেখতে পাচ্ছি। এবং তারপরে যেটা দেখাচ্ছে এই যে pending applications if any shall stand disposed of, যদি কোনো পেন্ডিং তার বিরুদ্ধে কোনো অ্যাপ্লিকেশন থাকে সেটা ছাড়া বাকি সবগুলো মোটামুটি তো মিটে গেল, ঠিক আছে। তো এইটা হচ্ছে সঞ্জয় কারল, জাস্টিস সঞ্জয় কারলের অর্ডার এবং জাস্টিস মনমোহনের অর্ডার, 6 জুন একদম নতুন নিউ দিল্লি এই অর্ডার জারি করা হয়েছে। এই মামলা কি দেখাচ্ছে সেটা আমরা দেখি। এই মামলা যেটা দেখাচ্ছে, সুপ্রিম কোর্ট যেটা দেখিয়ে দিচ্ছে যে আইন অপব্যবহার করা যাবে না, সে তুমি যেই হও, তুমি হাইকোর্ট হও, তুমি পুলিশ হও, আর তুমি যেই হও, সরকার হও, আইন কিন্তু অপব্যবহার করা যাবে না। আইনকে তার ব্যবহার অনুসারে করতে হবে, ঠিক আছে? তার যেমন যেমন আইন চলবে তেমন তেমন তার ব্যবহার করতে হবে। প্রত্যেক নাগরিকের স্বাধীনতার রক্ষার দায় সরকারের এবং আদালতের। আদালত যেহেতু সংবিধানের রক্ষাকর্তা, সংবিধান ঠিকঠাক চলছে কিনা, সংবিধান কেউ মেনে চলছে কিনা, সেটা দেখার দায়িত্ব কার? সরকার, আদালতে। সেই জন্য আদালত কী হয়েছে, রাষ্ট্রপতির উপরেও অর্ডার জারি করেছে, ঠিক আছে? সেটা নিয়ে মাঝখানে বিতর্ক হয়েছে, কিন্তু সরকারেরও দায় আছে, সরকার তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না এবং আইনের ব্যতিক্রম কখনো নিয়ম হতে পারে না। তো আজকের আমরা কি শিক্ষা পাবো? যে আইনের ব্যতিক্রম কখনো কিন্তু নিয়ম হতে পারে না। আপনি কি এই রায়ের সঙ্গে একমত? কমেন্ট করে জানান এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর আইনি শিক্ষা ও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? আইন হোক সকলের হাতের নাগালে। ধন্যবাদ।